আপনার চাহিদা যত কম থাকবে, সংসার জীবনে আপনি তত বেশি সুখী হতে পারবেন। আপনার চাহিদা যত বেশি থাকবে, সংসার জীবনে আপনার মতো দুঃখী মানুষ আর কেউই হতে পারবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সবাই দেখা শুরু করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার সুন্দর একটা মন্তব্যের আশায় আমি অবশ্যই থাকব। আপনার সুন্দর একটা কমেন্টস এবং একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। আজকের ভিডিওর টাইটেলে আমি লিখেছিলাম, সংসার জীবনে কিভাবে সুখী হওয়া যায়। আসলে আমরা যারা বিবাহিতা নারী আছি, সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের সারাটা দিন কাটাতে হয়, মানে সংসার জীবন চালিয়ে যেতে হয়। আজকে আমি কিছু গোপন টিপস শেয়ার করব, কিভাবে আপনি চাইলে দুঃখকে সরিয়ে সুখকে জায়গা দিতে পারেন আপনার ছোট্ট দেয়ালের মাঝখানে। আসলে আমরা মেয়েরা সংসারে এক একজন এক একভাবে পরিচিত। যেমন কারো হাজব্যান্ডের টাকা বেশি, কারো হাজব্যান্ডের টাকা কম। এখন চলুন, সমাজ কাকে বেশি দাম দেয়, যার টাকা বেশি তাকে নাকি যার টাকা কম তাকে? হ্যাঁ ভিউয়ার্স, যার টাকা বেশি তাকে শুধু সমাজ নয়, শুধু দেশ নয়, জাতি নয়, তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার ভাই বোন, তার স্ত্রী, স্ত্রীর আত্মীয় স্বজন সবাই কিন্তু ওই টাকাওয়ালা মানুষটাকেই দাম দিবে এবং বেছে নিবে। যতক্ষণ আপনার টাকা আছে ততক্ষণ তাদের কাছে আপনার কদর আছে। যখন আপনার টাকা পুড়িয়ে যাবে তখন তাদের কাছে আপনার কদরও কিন্তু পুড়িয়ে যাবে। বিশ্বাস না হলে প্রমাণটা নিজেরাই করে নেবেন। আর সমাজে যার টাকা নাই তাকে কিন্তু ওইরকম টাকাওয়ালার মতো বেশি মূল্যায়ন করা হয় না। যেমন ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি বলি, মনে করেন একটা বিয়ে হচ্ছে পার্শ্ববর্তী এলাকায়, মানে আমাদের এলাকাতেই, আমাকে দিয়ে উদাহরণটা দিচ্ছি। সে এলাকায় বিয়ে হচ্ছে বড় লোকের। এখন আমি অনেক গরিব, উদাহরণস্বরূপ বলতেছি, ওই বড় লোকের বাড়ি থেকে কাঠ কিন্তু আমাকে পাঠাবে না। আমার ঘরের সাথেই, আমার বাড়ির সাথেই আর এক ধনী আছে, ওই ধনীর বাড়ি থেকে কিন্তু ধনীর বাড়িতেই কাঠ আসবে, গরিবের বাড়িতে কিন্তু আসবে না। তাহলে বুঝুন সমাজ কাকে বেশি দাম দেয়, কাকে বেশি মূল্যায়ন করে। এখন চলুন, আমি রান্না করতে করতে আপনাদের সাথে একদম ভালো লাগার মতো কিছু কথা শেয়ার করব। ওই যে ফলগুলো দেখেছিলেন, ওগুলো ছিল ফানি ফল, খেতে খুব ভালো লাগে। 50 টাকা কেজি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় ঢাকা শহরে। আপনাদের কার কার ফলটা ভালো লাগে কমেন্টস করে জানাবেন। এখানে ছিমের ভর্তা বানিয়ে নিব, তাই কিছুটা ছিম সিদ্ধ করতে দিয়েছি, একটু হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে ব্লেন্ড করে তেলে দিয়ে ভর্তাটাকে তৈরি করে নিব। রান্না শেষে আমি একটু চলে যাব বাইরে হাঁটতে। আজকে আপনাদেরকে আমাদের বাজারে নিয়ে যাব, তো সাথে থাকেন, দেখতেই থাকেন। তো বন্ধুরা, বলতেছিলাম সমাজ কিন্তু টাকাওয়ালাকেই দাম দেয়, যার টাকা নাই তাকে কিন্তু দাম দেয় না। এখন চলুন, আমাদের যাদের বিয়ে হয়েছে, আমরা মধ্যবিত্ত আছি, গরিব আছি, ধনী আছি, যে যেখানে আছি, আমি মনে করি কোনো মানুষই স্বামীর কাছে যে আজকে আমার দিনে 10টা জিনিস অর্ডার করেছে, স্বামী সেটা সাথে সাথে কিনে দিয়েছে, আমি মনে করি বিলাসবহুল জীবন ছাড়া, অডেল টাকা পয়সা ছাড়া সেরকম কিন্তু অসম্ভব, আমি যেটা মনে করি। যারা মধ্যবিত্ত পরিবারের বউ আছি আমরা, তাদের কথাই বলি, আমরা চাইলেও কিন্তু অনেকগুলো স্বপ্ন একসাথে পূরণ করতে পারবো না। যেমন মনে করেন আজকে আমি একটা স্বর্ণের চেন পছন্দ হয়েছে, এটার দাম আছে 2 লক্ষ টাকা। এখন আজকে যদি আমি হাজব্যান্ডকে বলি যে আমি এই চেনটা আজকে কিনতে চাই, এটা কিন্তু সম্ভব না। হয়তো হাজব্যান্ডকে বলতে পারি, তার মাথায় এটা সব সময় কাজ করবে যে আমি স্ত্রী আমার কাছে এটা চেয়েছে, আমি কিভাবে তাকে এটা কিনে দিব, তার মাথায় সব সময় থাকবে। একটা সময় দেখা গেছে সে গোপনে টাকা জমা করে হলেও আপনার শখটা সে পূরণ করবে। তো আমি মনে করি আমাদের হাজব্যান্ড যারা আছেন তাদের ইনকামের দিকে তাকিয়ে, তাদের মুখের দিকে তাকিয়ে, তাদের টাকা পয়সার দিকে তাকিয়ে আমাদের তাদের কাছে আবদার করা উচিত। আমাদের চাহিদাটা আমাদের হাজব্যান্ডের কামাই অনুযায়ী রাখা উচিত। আমরা যদি অতিরিক্ত হাজব্যান্ডের মানে কামাইয়ের বাহিরে যদি কোনো কিছু দাবি করে ফেলি, কোনো কিছু তাদের কাছে চেয়ে বসি, তারা তো দিতেই পারবে না, বরঞ্চ মনে কষ্ট পাবে। এরকম যদি আপনি একদিন দুই দিন প্রতিদিন করতেই থাকেন, আমি মনে করি যে আপনি সংসার জীবনে কোনো দিন সুখী হতে পারবেন না। আর স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতটা হচ্ছে সবচেয়ে বেশি বড়। আপনি আপনার স্বামীর কথা মেনে চলবেন, আপনি অল্পতে সন্তুষ্ট থাকবেন, আল্লাহ তাআলা আপনার সংসারে দেখবেন মানে বরকত দান করবেন। আর আপনার স্বামীও আপনার প্রতি সব সময় খুশি থাকবে। আর সে এটাও কল্পনা করবে যে আমার স্ত্রী আমার সামর্থ্যের বাইরে কোনোদিন আমার কাছে কোনো কিছু চায়নি। তখন দেখবেন সে যেভাবেই হোক আপনার মানে আপনার ছোট ছোট আশাগুলো, বড় বড় আশাগুলো সে নিজে থেকে পূরণ করা শুরু করবে। এটা আল্লাহ তাআলার একটা রহমত। তো আপনি যদি সংসার জীবনে সুখী হতে চান, আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো, আপনার হাজব্যান্ডের কামাই রুজির দিকে তাকিয়ে, তার ইনকামের দিকে তাকিয়ে আপনি তার কাছে আবদার করুন, আপনার পরিবারটাকে আপনার চালান। আমাদের মেয়েদের, আমাদের হাজব্যান্ডরা হচ্ছে বাইরে কাজ করে টাকা পয়সা ইনকাম করবে, আর আমাদের হচ্ছে ঘরকে কিভাবে মানে অল্প টাকার মধ্যে অনেক দিন চলা যায়, অল্প বাজারে অনেক দিন চলা যায়, সেরকম আয় উন্নতির দিকে কিন্তু আমাদের মেয়েদেরকেই তাকাতে হবে। এদিকে কিন্তু পুরুষরা তাকাবে না, কারণ তাদের কাজ হচ্ছে টাকা ইনকাম করা। আমাদের কাজ হচ্ছে ঘরে কিভাবে বরকত সহকারে হাজব্যান্ডের টাকা পয়সা বরকত থাকবে, অল্প বাজারে অনেক দিন চলে যাবে, এগুলো কিন্তু আমাদেরকেই ঠিক করতে হবে। তো আমি যেটা মনে করি, সংসার জীবনে সুখী হতে হলে হাজব্যান্ডের ইনকামের দিকে তাকিয়ে তার কাছে আবদার করুন, তার কাছে চাহিদা প্রকাশ করুন। আপনার হাজব্যান্ডের ইনকামের বাইরে তার কাছে দাবি করতে যাবেন না। একদিন দুই দিন হয়তো সে মেনে নিবে, 3 দিন 4 দিন কিন্তু মেনে নিবে না, হয়তো দেখা গেছে 5 দিন মেনে নিবে, প্রতিদিন কিন্তু এগুলো মেনে নিবে না। কিছু কিছু নারী আছে সমাজে, খেয়াল করে দেখবেন, ওই যে পাশের বাসায় পাশের বিল্ডিংয়ে ওদের জামাইরা ওদেরকে কত কিছু দিচ্ছে, আমার কেন এটা নেই, আমার জামাই কেন দিতে পারছে না, তাদেরও তো স্বামী, আমারও তো স্বামী। এগুলো চিন্তা করে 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 দেখবেন হাজব্যান্ডের মাথা খেয়ে বসে। তখন কিন্তু একদিন দুই দিন এমন করতে করতে জামাইরা মেজাজ গরম হয়ে যায়। তখন তারা কি করে, ওই স্ত্রীর প্রতি কোনো মনোযোগ থাকে না। তখন মনে করে আমার স্ত্রী খারাপ, খিটখিটে, খারাপ, চাহিদা বেশি। তখন আস্তে আস্তে করে দেখবেন যে আপনার উপর থেকে তার মন চলে যাবে। না ভাই, এই কাজগুলো কখনোই করবেন না। আপনার হাজব্যান্ডের ইনকামের দিকে তাকিয়ে তার সাথে ভালো ব্যবহার করুন, আপনার চাহিদা প্রকাশ করুন, দেখবেন আল্লাহ তাআলা বরকত দিবে আপনাদের সংসারে। এতে করে আপনার হাজব্যান্ড আপনার উপরে খুশি থাকবে, সে এমনিতেই দেখবেন আপনার চাহিদাগুলো পূরণ করবে। তো আমি যেটা মনে করি, হাজব্যান্ডের সাথে মিলেমিশে থাকলে, হাজব্যান্ডের কথা শুনলে আল্লাহও খুশি, দুনিয়াও খুশি, পৃথিবীর কোনো মানুষই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, না আপনার পরিবার, না আপনার স্বামীর পরিবার। কারণ আপনার মানুষটা যে আসল, সে আপনার পাশে আছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করে জানাবে, আর আমার কথাগুলো কি রাইট বলেছি সেটাও কমেন্টস করে জানাবে। আর যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমার ভিডিওতে সবাই একটা লাইক করে দিও, পারলে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অনেক হেঁটেছি আমাদের বাজারে, সকালের দিকে ভিডিওটা ছিল।
তো ওইটা আমার বাসার সাথে নর্মাল একটা বাজার বসে, মহিলারা চাইলে ওখান থেকে বাজার করতে পারে। আমি বাজার করতে যাইনি। আমি প্রতিদিন সকালে আপনাদের ভাইয়ের সাথে একটু হাঁটাচলা করি নামাজের পর পর। তো হাঁটাচলা শেষ করে আসার সময় এই আমাদের ছোট্ট এই বাজারের দৃশ্যটা ক্যামেরাবন্দি করলাম আর কি। তো এই তো এখানে আর সামনে এসেছিলাম। তো সামনে থেকে এখানে সুন্দর সুন্দর শীতের অনেক কালেকশন, তো দেখতেছিলাম কোনটা পছন্দ হয়। যদি পছন্দ হয় কিছু কিনে নিয়ে যাব, আর যদি ভালো না লাগে কিনবো না। আমি প্রতিদিন ফজরের নামাজের পরে আপনাদের ভাইয়ের সাথে হাঁটতে আসি। বড় ছেলে মাদ্রাসা থাকে, ছোট ছেলেকে নিয়ে আসি। প্রতিদিন সংসার পাশাপাশি কাজকামের পাশাপাশি ব্যায়াম করা উচিত। একটু হাঁটাচলা করলে কিন্তু শরীর ভালো থাকে। আমরা যারা বাসা বাড়িতে শহরে থাকি তারা কিন্তু এক জায়গায় থাকতে থাকতে দেখবেন যে অনেক রোগের জন্ম দিয়ে ফেলি। তো একটু যদি প্রতিদিন একটা টাইম খুঁজে বের করতে পারেন যেই টাইমে আমি হাঁটবো, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আমি প্রতিদিন নামাজের পরে হাঁটি, বাসায় এসে নাস্তা করে ঘুমিয়ে যাই। তো ইনশাল্লাহ ঘুম থেকে উঠে আবার রান্নাবান্না প্রতিদিনের কাজ শুরু করে দেই। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে আপনার সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমি জানতে চাই আর অপেক্ষায় থাকবো। আল্লাহ হাফেজ।
Audio Jungle.